জামাতের বিষয়ে আমার এক Jamaat Shibir যেটাই বলেন ওইটার বিষয়ে আমার একটাই কথা, এরা হচ্ছে রক্কাটা সংগঠন। এদেরকে আমি ব্যক্তিগতভাবে আমি খুবই ভয় পাই। আমি চাই না এরা এরা একটা অনৈতিক সংগঠন। এদের মধ্যে ওই মেয়েটার কথা আমার বলতে হয় যে ওই BNP র মধ্যে ঢুকে তারপর হচ্ছে একটা গুটি চালতে হয়, আওয়ামী লীগের মধ্যে ঢুকে একটা গুটি চালতে হয়। এদের সাহস নাই ফ্রন্ট লাইনে যেয়ে চারটা কথা বলার, কিন্তু ভিতরে থেকে তারা রক কেটে ফেলবে। এরকম একটা ভয়ঙ্কর সংগঠনকে চায় না। আমি একটা কথাই বলি ভাই, বড় বড় তলোয়ার টাইপের যে ছুরিগুলো আছে এগুলি দেখলেই আমার Jamaat Shibir এর কথা মনে পড়ে। সো আমি আর কি ব্যাখ্যা দিব, ওনা ওনা ওরা মানেই হচ্ছে এই তলোয়ার, এই ছুরি, তো কেটে ফেলবে। সো শুধু নারীদের স্বাধীনতা মানে কাপড় চোপড়ের স্বাধীনতা না, কোনো স্বাধীনতাই থাকবে না। কথা বললেই কেটে ফেলো, কথা বললেই কেটে ফেলো, কোনো কিছুই থাকবে না। সো এখনই তারা এই যে খুন টুন করে আসতেছে, সামনে গেলে কি করবে, অকপটে মেরে ফেলবে। এই ভয়টা আসলে অনেক বছর, দশ বছর ধরে আমার মধ্যে এই ভয়টা। আমি তো এত কিছু বুঝি না, কিন্তু এই যতটুকু আমার বাবা দাদি সবার কাছে শুনেছি, দেখেছি, এইটুকুতে। দরকার নাই, আমি উপার্জন করব, আমি আমার যা আছে সেটা নিয়ে উপার্জন করে আমি ডাল ভাত খাবো। তোমার দশ লাখ টাকা নিয়ে আমার বিশ কোটি টাকার জিনিস নষ্ট করতে পারবো না। তুমি আমার দেশকে চুষে খেয়ে ফেলবা, অন্যের কাছে বিক্রি করে দিবা, অমুককে মেরে ফেলবা, তমুককে কেটে ফেলবা, তোমার দশ লাখ টাকা আমার লাগবে না ভাই, আমি দশ টাকাতেই খুশি, লাগবে না। দেখেন, একজন মুসলিম হিসাবে আমি ইসলাম ধর্মকে ভুলে যেতে পারবো না। তারা যদি প্রকৃতপক্ষে মানুষ হয়ে থাকে, রাজনীতি করতে চায়, welcome, তারা আমাদেরকে সাপোর্ট করতে পারে, যে যে দল আছে সাপোর্ট করতে পারে। বাট তারা শুধুমাত্র জামাত ইসলাম যে ফ্রন্ট লাইনে গিয়ে দেশটাকে খেয়াল করবে, রাজনীতি করবে, দেশ ইয়ে করে ফেলবে, সেটা মানে এখন পর্যন্ত আমি আশ্বস্ত না, সাহস পাচ্ছি না।
তাদেরকে
নেন, টেক রেস্ট, আপনারা একটু রেস্ট নেন। আপনারা আপনাদের যে প্রিভিয়াস যে কার্যক্রম, যেগুলি দ্বারা আমি আমরা ভয় পাচ্ছি, আমি ভয় পাচ্ছি, সেই কার্যক্রমগুলো থেকে বের হন, বের হয়ে আপনারা প্রমাণ করেন যে আপনারা গলা কাটা মানুষ না। হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি।
অন্যদিকে এই বিষয়ে।
কেন কেন প্রশ্নে যাবেন না? আপনাকে তো হিস্ট্রি বলতে হবে। যখন সেভেন্টি ওয়ানে যুদ্ধ হয়েছিল সেটা ছিল জনগণের যুদ্ধ। ইতিহাস ঘাটে আমরা আওয়ামী লীগের নানান কিচ্ছা কাহিনী পড়তে পারি, বঙ্গবন্ধু এই করেছে সেই করেছে, এক্স্যাক্টলি ঘটনাটা কি সেটা এখন পর্যন্ত সুস্পষ্ট না। আপনার কাছে যখন প্রশ্ন করা হয়, আপনি যদি দেশের প্রতিনিধি হতে চান, দেশকে রক্ষা করতে চান, তাহলে আপনি প্রশ্নের উত্তর দিবেন না কেন? আপনাকে ডেফিনেটলি আনসার দিতে হবে।